এমডি শুভ এফ এডি থেকে লিখেছেন আমার প্রচণ্ড কোমর ব্যথা দুই বছর ধরে কোমর ব্যথার কারণে আমি সাধারণভাবে বসে নামাজ পড়তে পারি না চেয়ারে বসে নামাজ পড়ি আমার নামাজ হবে কি না কোমর ব্যথা যদি অনেক বেশি হয় সীমাহীন হয় তাহলে সেক্ষেত্রে আপনি চেয়ারে বসে নামাজ পড়ে নামাজ হয়ে যাবে তবে যেটুকু দাঁড়াতে পারেন সেটুকু আপনার দাঁড়ানোর চেষ্টা করা উচিত উইলিয়াম ওয়ার্ডস সোর্টস এদি থেকে আপনি লিখেছেন জামাতে তারাবির নামাজ আদায় করার সময় সুরাফাতে পর কি অন্য সুরা মুক্তাদিকেও পড়তে হবে নাকি হুজুর পড়লেই হবে দয়া করে জানাবেন জামাতের তারাবি নামাজ আদায় করার সময় সুরাফাতে পর অন্য সুরা যখন পাঠ করা হবে মুক্তাদির আমরা তখন মনোযোগ সহকারে শুনবো যখন উচ্চ পড়া হচ্ছে তখন আমরাও শুনবো আমরা আর পড়বো না সেটার সাথে তালা বলেছেন ময়দা কৈল কোরআন ফাসম আনসিতু তোমরা যখন কোরআন পাঠ করা হয় তখন মনোযোগ দিয়ে শুনবে এবং চুপ থাকবে এই জন্য মনোযোগ দিয়ে শুনতে হবে এবং চুপ থাকতে হবে এই সময়টাতে এমনি শোয়েব আলী ইসলাম লিখেছেন রোজা রেখে খবর দেখা যাবে কিনা যাবে যদি জায়েজ খবর হয় যদি খবরের দৃশ্য হারাম হয় না জায়েজ হয় তাহলে সেটা দেখাতেও সর্ববস্থা না জায়েজ সিন্ধিয়া মনি আপনি লিখেছেন স্ত্রী কি স্বামীকে জাকাত দিতে পারবে কিনা স্ত্রী তার স্বামীকে জাকাত দিতে পারবে না ফুকাহনাফের মতে কারণ স্বামীকে জাকাত দিলে দিন দিনশেষটা তার কাছে ফিরে আসবে কিন্তু যদি স্বামী নিঃস্ব হন অভাবী হন যেহেতু স্বামীর ভরণ পোষণ দেওয়া স্ত্রীর কর্তব্য নয় সেই জায়গা থেকে স্ত্রী স্বামীকে জাকা দিতে পারবেন বিষয়টা নিয়ে আরেকটু খোলাসা করে আলাদা কোনো স্বতন্ত্র ক্লিপ আমরা দেখি সাল্লা বলার চেষ্টা করব এমনি রিফাত আপনি রেখেছেন মসজিদ কাছে কয়েকজন মিলে বাড়িতে জমায়েত করলে কি নামাজ হবে মসজিদ কাছে হলে মসজিদে গিয়ে নামাজ পড়া কর্তব্য কারণ একটি হাদিস রয়েছে লা সলাত সলাতআল জায়াল মসজিদ ইলা ফিল মসজিদ হাদিস কিছুটা দুর্বলতা থাকলেও মৌলিকভাবে অন্য হাদিসের আলোকের অর্থটা ঠিকই সাব্যস্ত সেটি হলো জামাতে সালাত মসজিদে আদায় করা উচিত কোনো গ্রহণযোগ্য ওজোর ছাড়া বা সামাজ পড়া উচিত মসজিদে অনেক দূরে যেতে পারছেন না বিশেষ কোনো ওজোর আছে এটা ভিন্ন কথা কিন্তু কোনো বিশেষ গ্রহশর আগ্রাহ্য ওজন ছাড়া এরকম করাটা অনুচিত যে আপনি আপনার বাড়িতে বাসা বাড়িতে নামাজ পড়লেন প্রিয় দর্শক যেহেতু ইফতারের সময় ঘনিয়ে আসছে এবং সেই সাথে আজকে জুমার দিন আসরের পর দোয়া কবুল হয় আমরা সেই সময়টা ইফতার এক মুহূর্তে দোয়াতে মাসগুল থাকা দরকার সেজন্য আমরা লাইভ অনুষ্ঠানটিকে এখানেই শেষ করছি আল্লাহ তফিক দিলে পরবর্তী লাইভে আপনার সাথে দেখা হবে সে পর্যন্ত সবাইকে আল্লাহ তারা ভালো রাখুন নিরাপদ রাখুন সুস্থ রাখুন খাইরান ওয়া আসসালামু আলাইকুম বারাকাতুহু